সুখবর, সুখবর, সুখবর।
হ্যালো, আসসালামু আলাইকুম। এই সেই যশোর বেনাপোল রোড, ঐতিহাসিক সেই বেনাপোল গেট, বাংলাদেশের স্থলবন্দর বেনাপোল। এই টার্মিনাল নতুন টার্মিনাল হয়েছে, এটা যশোর বেনাপোলের আন্তর্জাতিক সেই গেট, বৃহত্তর। এটা সেই ইন্ডিয়ান বাংলাদেশের সেই সৌন্দর্যের একটা গেট। আর এই সেই আমাদের যশোর বেনাপোল, এখান থেকে বেনাপোল 1 কিলোমিটার পরে বর্ডার। আল্লাহর রহমতে মহান রব্বুল আলামিন এই ত্রিভুবনে সুন্দর সুন্দর যে আমাদের এই পৃথিবীতে দেশ আছে এবং জায়গা আছে, তার ভিতরে একটা জায়গা হলো এই বেনাপোল, এই বৃহত্তর স্থলবন্দর। আপনারা বহু নাম শুনেছেন, আমরা আমাদের জন্মস্থান এখানেই আমরা আছি ইনশাল্লাহ। তো এটাই এই সেই বেনাপোল বাজার, এই কিছু দূর গেলেই এটা। এখান থেকে আপনার আবার নতুন করে আমাদের এই যে রেল লাইন, এটাই আন্তর্জাতিক সেই ইন্ডিয়া বাংলাদেশের রেলের পথ, এবং এটা হলো সেই এশিয়ান হাইওয়ে রোড বৃহত্তর। তো আপনাদের দোয়া ইনশাল্লাহ আমরা বেনাপোল শার্শাবাসী নাভারণ যশোর জেলা আমাদের বাসা। তো এটা সেই বৃহত্তর সেই টার্মিনাল, আল্লাহর রহমতে অনেক সুন্দর। তো সবাই কেমন আছেন? আমি আছি আপনাদের দোয়াই। আজ একটু আসলাম পরিদর্শন করতে, বেড়াতে। তো আল্লাহ পাকের রহমতে এই সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাদের মাঝে আমরা তুলে ধরি। আমার নিজের এখানে প্রতিষ্ঠান আছে আমরা। তো যাই হোক, আল্লাহর রহমতে দীর্ঘদিন পরে আবারও একটু আসলাম, আপনাদেরকে ভিডিওটা দেখালাম। অনেক সুন্দর একটা পরিবেশ করা হয়েছে। এখন এই টার্মিনালটা রানিং হয়ে গেলে আরও সুন্দর পরিবেশ চলে আসবে আল্লাহর রহমতে। এটা সেই বেনাপোল পোর্ট এরিয়া, অনেক সুন্দর পরিবেশ। তো সবাই ভালো থাকবেন। আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।